প্রিয় দর্শক, আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা একটি চাচার পজেট পাড়ের টঙের ঘর। এই ঘর ঘিরে এই যে এই যে মাছের একটা যে চাষাবাস হচ্ছে বা মৎস্য যে একটা উৎস এখানে হচ্ছে বা মৎস্য একটা আয় উৎস হচ্ছে, তার পাশাপাশি ছোট্ট একটি ঘর দেখলাম এখানে। যে বিষয়গুলো খুবই ভালো লাগলো, এমনিতে এদিক দিয়ে আসলে এই সবুজ ছড়া আসলে আপনার সবুজ দেখে এমনি মন ভালো হবে। তার পাশাপাশি যে এই যে অর্থাৎ ফার্মের যে একটা ব্যবস্থাপনা এখানে আছে, দেখলাম মুরগি পালতেছে, হাঁস পালতেছে, তাদের এই কার্যক্রমগুলো খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি করছে এখানে ইনকামের এবং পাশাপাশি মৎস্য আয়ের যে একটি ইয়ে আছে সেটি আসলে দেখার মতো একটি সৌন্দর্য এখানে আছে। এখানে এমন একটা পরিবেশ দেখলাম, সবসময় এই সমস্ত পরিবেশে থাকার জন্য খুবই আনন্দ বা একটা মাইন্ড ফ্রেশের একটা ব্যবস্থা থাকে। কেননা আপনি একটা মৎস্য চাষ করতেছেন, মৎস্য চাষের পাশাপাশি আপনি এখানে একজন মানুষ থাকা লাগে, যে মৎস্য এই সমস্ত শহরে যদি মৎস্য চাষ করতে হয় তাহলে মানুষ থাকা লাগে। তার পাশাপাশি উনি কি করছে, হাঁস পালতেছে, মুরগি পালতেছে, খুব সুন্দর। আমি দেখলাম, আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা পরিবেশ এবং পজিটিভ যে একটি ইনকামের যে একটা পরিবেশ তুলে ধরছে এবং এরকম একটা পরিবেশ, নিরিবিলি গৃহিণী একটা পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ বলতে পারেন। আপনারা আসেন, আমি আরো কিছু দেখাই। এদিকে দুই পাশে যে সকল প্রজেক্টগুলো আছে, এই যে কৃষি একটা যে উদ্যোগ বা কৃষি যে একটা উৎসাহ যেখানে আছে সেটি আসলে এখানে আসলে বোঝা যায়। আহ চতুর্পাশে পজেটের আহ পাশে যে সমস্ত সবজির বাগানগুলো লাগিয়েছে সেটাও কিন্তু এখানে খুবই একটা সৌন্দর্য তুলে ধরছে। এবং পাশাপাশি অনেকগুলো প্রজেক্ট মাছের যে প্রজেক্টগুলো ঘের ঘেরগুলো করা হয়েছে সেটি আসলে দেখার মতো। এখানে আসলে মাছের শখ তো সবার কাছে আছে, কিন্তু এখানে এই এই সমস্ত বিষয় ঘিরে যে আমাদের সন্দ্বীপবাসীদের খুবই আনন্দ একটা কাজ করে। এখানে দেখলাম সবসময় এই যে হাঁস, হাঁসটা দেখা যাচ্ছে, এই পাশে মুরগি, হ্যাঁ খুব একটা পরিবেশ, যেন একটা গৃহস্থী একটা পরিবেশ দেখলাম আজকের এই প্রিয় মাতৃভূমির এই সবুজ ছড়ে আসে। এবং এই যে সবুজ চর কেন বলা হয়, আপনারা ভিউটা যেটা দেখতেছেন সেটাতে দেখলেই বুঝবেন যে এটা সবুজ চর এমন একটা সবুজ, পুরোটা একটা গ্লাক্সি, চতুর্দিকে দিয়ে একদম সবুজ আর সবুজ, যতটুকু আপনার চোখ যাবে সব সবুজ আর সবুজ। খুবই সুন্দর একটা পরিবেশ দেখলাম। এবং এই যে হাঁস পালনটাও খুবই একটা সুন্দর একটা যেভাবে করছে, আসলে আমার একটা পরিবেশ দেখলাম মাশাআল্লাহ। আহ হাঁসও ডাকাডাকি করতেছে, খুবই সুন্দর একটা পরিবেশ। আহ সবার কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আহ জানাবেন আমাদের কমেন্টের মাধ্যমে। এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করতে বলবেন না, এবং আমাদের পেজটি সবসময় ফলো দিয়ে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।